সাত মে শুক্রবার উনিশশো একাত্তর। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির সেদিনের ঘটনা বর্ণনা করছি। সকালে নাশতা খাওয়ার সময় রুমি বলল, আম্মা, আমাকে সেক্রেটারিয়েট সেকেন্ড গেটের সামনে নামিয়ে দিও। জামি, তুই এয়ার ব্যাগটা আগেই গাড়িতে রেখে আয়, পায়ের কাছে রাখবি যেন দেখা না যায়। নাশতা খেয়ে রুমি তার দাদার পাশে বসে তার হাতটা ধরল। বাবা চোখে দেখেন না, তাই যেই আসুক আগে তার হাত ধরেন। হাত ধরেই বাবা আসতে বললেন, কে? আমি রুমি দাদা। খানিক এ কথা সে কথার পর রুমি বলল, দাদা, আমি দিন কতকের জন্য বাইরে যাচ্ছি এক্সকারশনে। এক্সকারশনে? এক্সকারশনে কি তোদের কলেজ থেকে? ইঞ্জিনিয়ারিং কলেজ তো বন্ধ। ঠিক কলেজ থেকে নয়, তবে কলেজেরই কয়েকজন বন্ধুর সঙ্গে। মানে বাড়ি বসে বসে একেবারে ঘেতিয়ে গেছি, কোনো কাজকর্ম তো নেই, তাই। বাবা খানিকক্ষণ চুপ করে থাকলেন। তারপর তার স্বভাবসিদ্ধ মৃদু গলায় থেমে থেমে বললেন, এক্সকারশন খুব ভালো জিনিস, আমাদের সময়ও হতো, তবে ছুটির সময়। তা সাবধানে থেকো, এখন তো সব জায়গায় খুব গোলমাল শুনি। না দাদা, গোলমাল আর নেই, সব জায়গা এখন তো শান্ত। শান্ত? জামিদের স্কুল তাহলে এখনো বন্ধ কেন? তোমার কলেজ খোলে না কেন? বাবাকে নিয়ে এই এক সমস্যা। চোখে না দেখলে কি হবে, চিন্তা ও ধারণা শক্তি এখনও টনটনে। সব কিছু জানতে চান, একটু কোথাও উনিশ বিশ হলেই উত্তেজিত হয়ে পড়েন, ব্লাড প্রেশার ধাই করে চড়ে যায়। সেই জন্য ওনাকে সব কিছুর খবর বেশ ভালো মতো সেন্সর করে বলতে হয়। তবে বাবার একটা পরিমিত বোধ জন্মে গেছে। আগে যেমন অনেক ব্যাপারে বিধি বিধিনিষেধ আরোপ করতেন, এখন আর তা করেন না, সবই মেনে নেন। কদিন থেকেই মাঝে মাঝে বিকেলে ঝড় বৃষ্টি হচ্ছে, লেট কালবৈশাখী। আজ আবার সকাল থেকেই আকাশে মেঘ। ইয়া আল্লাহ, আজ যেন ঝড় বৃষ্টি না আসে। জামিকে পাশে বসিয়ে আমি স্টিয়ারিং হুইল ধরলাম। ড্রাইভারকে গতকালই বলে দেওয়া হয়েছে, আজ তাকে লাগবে না। পেছনে শরীফ আর রুমি বসল। শরীফের হাতে খবরের কাগজ, খুলে পড়ার ভান করছে। রুমি বলল, সেকেন্ড গেটের সামনে আমি নেমে যাওয়া মাত্র তোমরা চলে যাবে, পেছন ফিরে তাকাবে না। তাই করলাম। ইগলু আইসক্রিমের দোকানের সামনে গাড়ি থামালাম। রুমি আধা ভর্তি পাতলা ছোট এয়ারব্যাগটা কাঁধে ফেলে নেমে সামনের দিকে হেঁটে চলে গেল, যেন একটা কলেজের ছেলে বই খাতা নিয়ে পড়তে যাচ্ছে।
আমি হুঁশ করে এগিয়ে যেতে যেতে রিয়ার ভিউয়ের আয়নায় চোখ রেখে রুমিকে এক নজর দেখার চেষ্টা করলাম। দেখতে পেলাম না। সে ফুটপাতের চলমান জনস্রোতের মধ্যে মিশে গেছে।